বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে মানা হয় যে নারীর সিঁথির সিঁদুরের শক্তি অপরিসীম। আজকে বলবো তোমার সিঁদুরের কৌটোতে একটা ছোট্ট জিনিস জাস্ট মিশিয়ে দাও, তারপর দেখো তোমার জীবন বদলে যাবে। কবে করবে না বুদ্ধ পূর্ণিমার দিন। এই দিন গৌতম বুদ্ধের জন্ম। এটা কিন্তু শুধু বৌদ্ধদের জন্য নয়, গৌতম বুদ্ধকে মানা হয় যে ভগবান বিষ্ণুর নবম অবতার। সুতরাং আমাদের হিন্দুদের জন্য এটা ভীষণ একটা পবিত্র দিন। বুদ্ধ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে শাঁখা, পলা, নোয়া, সিঁদুর এগুলো কিনে দেবে। সিঁদুরের কৌটোটাতে একটা এরকম গোমতী চক্র দেখিয়ে দিচ্ছি এবং একটা রূপোর কয়েন দিয়ে মা লক্ষ্মীকে পুজো দেবে। পরের দিন সকালে ওই 1 টাকার কয়েন দিয়ে যতখানি সিঁদুর ওঠে সেইটুকু সিঁদুর তোমার সিঁদুরের কৌটোতে এনে রেখে দাও। কয়েনটাও তোমার সিঁদুরের পাশে রেখে দাও এবং ওই সিঁদুরের কৌটোটা থেকেই সারা বছর তুমি সিঁদুর পরবে। এতে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো দাম্পত্য কলহ থাকলে দূর হয়ে যাবে, বাস্তুদোষ থাকলে দূর হয়ে যাবে, কারো নজর থাকলে তোমার সংসারে দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মীর কৃপাতে অর্থের অভাব থাকলে সেটাও দূর হয়ে যাবে। করে দেখো, খুব টেস্টেড টোটকা, তারপর আমাকে জানিও। জয় শ্রীকৃষ্ণ।